Hello viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই Hafiz কবিরাজ media চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা এখানে আসছি মোট চারজন। আমার সঙ্গে আছে মনসুর ভাই, আছে শাহিন ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আছে শ্রদ্ধেয় বড় ভাই সাব্বির ভাই,
আসসালামু আলাইকুম।
তো আর আমি ক্যামেরাম্যান রিপন। তো আজকে আমরা এখানে আসছি শাহিন ভাই, আর কালকে আপনার আমাদের সঙ্গে এখানে আসার পর যে ঘটনাটা ঘটছিল দর্শকের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
আসলে কালকে এখানে আসার পরে যে ঘটনা হচ্ছে আপনারা সবাই দেখছেন যে আমার সাথে কি কি হয়েছে। তো আজকে ওনাকে আমাদের কবিরাজ আছে, কবিরাজ সাহেব ওনাকে হাজির করবে। হাজির করে আসলে দেখবে যে আসলে কালকে আমাদের সাথে এমন করছে কেন। আর এখানে এই যে সেই জমি, এখানে উনি কিছু লোক আসছিল কাজ করার জন্য, ওদেরকেও ভয় দেখাইছে কিসের জন্য এটা আমরা জানবো। তো আমাদের সাথেই থাকুন। তো ভাই আপনি কাজ শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সাব্বির হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমরা গতকালকে ইনভেস্টিগেশন করতে এসেছিলাম। আসার পর শাহিনের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। তো আমি ফুল প্রস্তুতি না নিয়ে আসার কারণে আমি ওখানে ওনাকে হাজির করি নাই, কারণ পারতাম কাজ করতে। তো আজকে ফুল প্রস্তুতি নিয়ে আমি এখানে আসছি এবং হাজির করব। আমি জানি ও আছে এখানে, খুব শয়তান একটা জিনিস। তো এখানে হাজির করব। হাজির করার পরে উনি কি বলে আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। ইনশাল্লাহ আমি এখানকার সমাধান করে আজকে যাব। তো ভিউয়ার্স আপনারা সাথে থাকুন। আমরা আসনের কাজটা অলরেডি করে ফেলছি। তো এখন আমরা আসলে বসে দেখবো যে আসলে কি আছে। রিপন ভাই,
হ্যাঁ ভাই,
আপনি হচ্ছে ক্যামেরাটা এই পাশ থেকেই ধরেন। আর আসনে আজকে যেহেতু শাহিনের উপর কালকে অ্যাটাক করছে, তো শাহিনের একটু সমস্যা। মনসুর ভাই আপনি আসনে বসেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহিন ভাই আপনি পাশে বসেন। ভাই ভয় পায়েন না শাহিন ভাই, কালকে আপনার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, এটা নিয়ে ভয় পায়েন না, আমি আছি। রিপন ভাই সাবধান, ভয়টাই পায়েন না। ও আসার পরে একটু উচ্ছৃঙ্খল হইতে পারে।
মনসুর ভাই, আপনি সুস্থ আছেন?
জি।
তো ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি। আসনকে সম্মান করুন, আসনকে সম্মান জানান। নাম কি আপনার? শয়তানি করে লাভ নাই। কালকে অনেক বেয়াদবি করছেন, এর জন্য আজকে অনেক সাজা শাস্তি আপনার পাইতে হবে, ঠিক আছে? আপনি কালকে অনেক বেয়াদবি করছেন, এর জন্য আপনাকে শাস্তি পাইতে হবে আজকে।
কি শাস্তি দিবি আমাকে?
শাস্তি
কালকে দেখতেই তো পারছিস কি করতে পারি আমি, তাও তুই এখানে আসছিস। তুই চলে যা।
আমি কি যাওয়ার জন্য আছি?
তুই চলে যা,
আপনার তো এখান থেকে যাইতে হবে।
আমি এখান থেকে যাব না।
নাম কি আপনার? নাম কি আপনার?
আমার নাম দিয়ে তুই কি করবি?
আমি কি করব? এই যে এখানে যে কৃষকরা আসছিল, আপনি কি আলামত দেখা যে ভয় দেখাইছেন, ওরা ভয় পায় চলে গেছে এই জমিতে আইসে। কালকে আমি আসলাম, আমাকে দেখে ভয় লাগে নাই?
না, তোকে দেখে কেন ভয় করব?
আমাকে দেখে ভয় পান না? আমার সাথে কি আছে জানেন তো?
কিচ্ছু নাই,
<laughs> আপনার এখান থেকে চলে যাইতে হবে।
যাবো না, তুই চলে যা।
আমি যাওয়ার জন্য আসি নাই, আমি আছি এখান থেকে আপনাকে বিদায় করব, তারপরেই যাব।
আমাকে বিদায় করবি? হ্যাঁ
রিপন ভাই, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, ওকে আঙ্গুলটা ব্যাকা করতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই। তো ভাই আপনার
হ্যাঁ, আমার কার্যক্রম আমি চালাই।
কার্যক্রম আপনি চালান।
কবিরাজ, আমি চলে যাব,
চলে যাবে,
তোর এখান থেকে চলে যাব।
চলে যাবে
কোথায় তুই যা, না হলে আমি তোর কাছ থেকে চলে যাব।
ভাই, শয়তান, বুঝতে পারছেন? ও যখন বাই করতে লাগছে তখন বলতে চলে যাও, এখন আবার বলতে তোর কাছ থেকে চলে যাবো। চলে যাইতেই তো হবে আপনাকে।
না, আমি এই জায়গা ছাড়বো না,
এটা আপনার আপনার জায়গা?
এখন আমারই এই জায়গা।
না না না, এটা আপনার জায়গা না, আপনার শহর আছে, আপনার শহরে থাকবেন, এখানে থাকবেন কেন?
শহরে থাকবো না আমি, এখানেই ভালো।
শহরে থাকবেন, বুঝতে পারছি। এখানে ভালো না?
হুম,
এখানে কি পান যে এখানে ভালো?
এখানে কি পাই?
কিছু একটা দেখাই, আমার শরীরে কেমন লাগে একটু দেখাই।
হুম, তুই কি দেখাবি? আমি তোকে কাল দেখাইছি।
এটা কি কবিরাজ সাহেব আপনার হাতে?
এটা হচ্ছে আহ, এটা একটা মানে এটা পানের বোটা আছে এখানে, বুঝতে পারছেন? এখানে পোড়া কিছু আছে, ওনার নাকে দেওয়ার পরে উনি দেখেন কি করে, ঠিক আছে?
হুম, বুঝতে পারছি সেটা।
আসলে যারা কবিরাজ আছেন আমার উস্তাদ বর্গ, তারা আপনারা সবাই জানেন যে পানের বোটা দিয়ে কি হয়, আর এটা দিয়ে যে জিনকে কতটুকু কাবু করা যায় আপনারা কিন্তু জানেন। তো দেখতে থাকুন কি হয়। তা আপনি যাবেন? যাবেন না?
না,
কি কিরম লাগে? কিরম লাগতেছে?
কিছুই না,
জ্বলতেছে না?
না,
কিছুই হচ্ছে না,
কিচ্ছু করতে পারবি না।
কিছুই হচ্ছে না,
আহা,
কিছুই হচ্ছে না।
না, আমার গাও চলে গেল।
কে কিছুই হয় না। আমি তোরে বলছি না যে আমার সাথে বেয়াদবি করা যায় না, কিছুই হয় না তোর। না, তোর এখান থেকে চলে যাইতে হবে।
কবিরাজ, আমাকে কষ্ট দিস না, তুই চলে যা।
ও
কবিরাজ,
তুই এখনো বল যাবে?
না।
তোর রূপটা দেখাইলে তুই কি কেমন লাগবে? তোর যদি রূপটা আমি দেখাই তোকে, তোর রূপটা কি তোকে দেখাবো?
আমার রূপ তুই কি দেখাবি রে কবিরাজ?
তোর রূপটা কত জঘন্য তোকে কি দেখাবো আমি?
আমার রূপ জঘন্য।
হ্যাঁ, তুই কালকে যে শাহিন ভাইয়ের সাথে বেয়াদবিটা করছিস, এর তো শাস্তি তোকে তো পুরাই দেওয়া, বন্দি করে নিয়ে যাবো তোকে।
আমি তো তোকেও ইয়া করতাম, কিন্তু তোর গাও বন্ধ ছিল।
আমার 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 কিছুই করতে পারবে না।
আমার কত ক্ষমতা তুই জানিস না কবিরাজ।
তোর মতন হাজারটা জিনিস আমার কিছু করার জন্য, ঠিক আছে? তো যাইতে হবে,
না, যাবো না রে,
বুঝতে পারছিস কি বলছি? বুঝতে পারিস নাই?
না, তুই বুঝতে পারিস না আমি কি বলতেছি। কবিরাজ,
কি কেমন লাগে? হ্যাঁ,
তুই আমাকে অনেক কষ্ট দিচ্ছিস,
যাবে?
আমি এই দাগের বাইরে চলে যাব।
যাইতে পারবে না, যা যা যা।
হ্যাঁ, দেখবি।
কে কে যা, তোর ক্ষমতা নাই।
আমার গাও চলে যাচ্ছে কেন কবিরাজ?
গাও জ্বলা কাক কয়, তোর তো মনে কর যে আরো কিছু করবো আমি।
হুম
তুই এখনো বল যাবি নাকি? ভালোর ভালো চলে যা, তাহলে তার কোনো সমস্যা নাই, আমি তোর কিছুই করবো না।
যাবো না অত সহজে।
চলে যাইতে হবে। আর তোর রূপটা আমি তোকে দেখাই একটু, তুই কত জঘন্য, একটু দেখ একটু রূপটা। ভিউয়ার্স, তোর রূপটা ও দেখার পরে যে ও কেমন করে দেখেন, যে নিজেই মনে করেন যে পাগল হয়ে যাবে।
এটা কি ভাই আপনার হাতে?
এটা রিপন ভাই হচ্ছে একটা কাঁচের গ্লাস। আর এই কাঁচের গ্লাস আমার উস্তাদ বর্গ যারা আছেন তারা জানে, এই কাঁচের গ্লাসের মধ্যে আমি এক গ্লাস পানি ভরবো। পানি ভরার পরে ওর সামনে যখন আমি দেব, ও সাথে সাথে ও দেখতে পারবে যে ওর ও ও ও নিজেই দেখতে পারবে ওকে, ঠিক আছে, যে কেমন।
কবিরাজ কি ভাই করতেছিস? হ্যাঁ। কোনো কিছুতেই কাজ হবে না। আমি
তাকা এদিকে, তাকা এদিকে, তাকা, কি দেখা যায় দেখ।
কোন দিকে তাকাবো কবিরাজ?
তাকাস না কে, তাকা
কি দেখবো?
তাকা, গিলাস বিলে তাকা।
কই?
কি
আমি
রূপটা কত খারাপ তুই বুঝতে পারছিস?
কবিরাজ, আমি খারাপ তো, তুই দেখ যে আমি কত খারাপ।
আমি তো দেখতেছি তোকে, আমি তো তোকে দেখতেছি। যাবি কি যাবি না তাই বল, না আমি শাস্তি দেবো।
তুই কি শাস্তি দিবি?
রিপন ভাই তো সহজে যাবে না, একে মনে করেন যে শাস্তি দিতে হবে, ঠিক আছে বাই করবো।
হ্যাঁ ভাই,
কি বের করবি?
কবিরাজ করতেছিস?
তোর গা জ্বলা পুরাই ছাই করে দেবো।
কবিরাজ
ক এখনো ক যাবো নাকি তুই? ক যাবো যাবো ক এখনো ক ক যাবো নাকি? ক যাবে? হ্যাঁ যাবে বল,
কবিরাজ আর করতে দিস না।
এখনো বল যাবে তুই? হ্যাঁ
যেতে পারি, কিন্তু শর্ত আছে,
কি শর্ত?
আমাকে ভালো একটা জায়গা দেখে দিতে হবে, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে।
তোর তোর শহর আছে, তোর শহরে তো পাঠাই দিই।
শহরে রাখবে না আমাকে,
রাখবে রাখবে রাখবে
কারণ আমি ভালো না।
ওখানে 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 আর তোকে রাখবে, তোর জায়গা আছে ওখানে তোকে রাখবে।
রাখবে না কবিরাজ।
আমার কথা অনুযায়ী সাব্বির ভাই দেখা যাচ্ছে কি জানেন, যে ওকে আর যে শহর কোয়েকাপ শহর, ওখান থেকে বাইক দিচ্ছে।
ও কয়েক শহরে পাঠাই দিই।
এই জন্য বলতেছে
শহর থেকে বাই করে দেয় কিসের কারণে? ওর অপরাধ আছে, ওই জন্যই তো বলছি ও অনেক খারাপের কারণে ওকে বাই করে
ও যে ভালো,
হ্যাঁ কবিরাজ, বুঝতে পারছি আমি ভালো না।
দিয়েছে। তো আমি চাচ্ছি না যে আমাকে আর ভয়ঙ্কর করিস, আমার কাছে এমন জিনিস আছে, আমি তোকে বন্দি করে নিয়ে চলে যাইতে পারবো, কিন্তু তোকে লাস্ট সুযোগ দিলাম, তুই ক এখনো যাবে কি যাবে না?
হ্যাঁ আমি তো বললাম কবিরাজ,
তোকে ভালো জায়গা আমি দেবো, তোর সমস্যা আছে।
আমাকে ভালো জায়গা দিতে হবে।
হ্যাঁ আমি যেখানে পাঠাচ্ছি তুই সেখানে চলে যা, তুই মনে কর এখানে আর থাকবে না, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ এখানে তো থাকবো না, কিন্তু আমি অন্য জায়গায় থাকবো।
অন্য জায়গায় থাকবে, কিন্তু এই মানে মানুষ যেখানে চলাচল করে এই জায়গায় থাকতে পারবি না। তোর যেখানে শহর আছে, আমি শহর,
মানুষ ছাড়া আমার ভালো লাগে না,
তোর শহরে আমি পাঠাই দিচ্ছি, তুই চলে যা।
ওখানে আমাকে রাখবে না।
তুই মাত্রই করলি যে তোর কাছে বিরক্ত করা যাবে না, আর তুই এখনই করছিস যে মানুষ ছাড়া ভালো লাগে না, তো ভালো লাগবে কি করলি?
হ্যাঁ ভয় দেখাইস না, ভয় দেখাইস না।
এই
কালকে সেন পাগল পাইছিল দেখি ধরেছিল, দুটা চালাইছিল।
এই শোন, তাকা এদিকে তাকা,
তোর শিক্ষা হয় না।
আমার শিক্ষা আমার শিক্ষা হলে আমি এই জায়গায় আইছি।
এই তাকা আমার বলে তাকা, তুই চলে যা,
আমি তো যেতেই চাইলাম কবিরাজ,
তোকে আমি তোর শহরে পাঠাই দিচ্ছি, তুই ওখানে চলে যা।
ওখানে আমাকে নিবে না।
আমি আরেকটা আরেক জায়গায় তোর আরেক জায়গায় পাঠাচ্ছি, তোকে যেখানে পাঠাই সেখানে চলে যা, ঠিক আছে? আমার অনুগতের সাথে তোকে আমি পাঠাই দিচ্ছি, তুই ওখানে চলে যা, তোর কোনো সমস্যা হবে না, ওরা নিজেরা থুয়ে আসবে তোকে, ঠিক আছে?
তোদের সমস্যা হবে,
না না সমস্যা হবে না, আমি বলছি না সমস্যা হবে না, না হলে তোকে কিন্তু বন্দি করে নিয়ে যাব, আর এমন ভাবে বন্দি করবো তুই কিন্তু আর বাইরে হতে পারবি না। এখনো ভাব তুই
আমাকে বন্দি করলে তোর বংশ নির্বংশ করে দেব কবিরাজ।
বন্দি করলে তুই আমাকে কিভাবে কি করবি, কিছুই করতে পারবি না, তুই আমার ক্ষমতা সম্পর্কে ধারণা নাই, ঠিক আছে?
আমি মুক্ত হবই একদিন না একদিন,
তোকে মুক্ত করবে কে? তোকে এমন জায়গায় তো পুরা জ্বালায় পুরা সাপ ছাই করে ফেলবে,
আমার মৃত্যু নেই কবিরাজ, কিন্তু তুই বাঁচবি না।
তোকে জ্বালায় পুরা ছাই করে দেবো, তুই চলে যা। আমার অনুগতদের আমার অনুগতদের মাধ্যমে তোকে আমি পাঠাচ্ছি, তুই ওখানে যদি ভালো না লাগে তাহলে তুই আবার চলে আসিস, কিন্তু যদি ভালো জায়গায় ওখানে থেকে যাস, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু আমার ভালো না লাগলে কিন্তু চলে আসবো।
ওকে ঠিক আছে তাহলে। হ্যাঁ ঠিক আছে, তোর ওখানে ভালো লাগবে, ওখানে ভালো জায়গা।
আমি মানুষজন না হলে থাকতে পারি না।
হ্যাঁ তোর ওখানে কোন জায়গায় দিয়ে আসতেছে ওখানে চলে যা, ঠিক আছে?
কবিরাজ ভাই, আমার মনে হয় কি ও মানুষজনকে মানে জ্বালাতন না করলে থাকতে পারে না।
হ্যাঁ রিপন ভাই, ও জ্বালাতন আসলে
হ্যাঁ তুই বুঝতে পেরেছি।
আসলে তো মানুষজনের কাছে থাকার ওর জায়গা না, বুঝেন নাই তো? ওর জায়গা যেখানে ওখানে আমার অনুগতের মাধ্যমে পাঠাই দিচ্ছি, ওখানে যে ভালো থাকবে, কারণ ওর সঙ্গী পাবে ওইটি, সঙ্গী পাইলেও ভালো হয়ে যাবে।
আচ্ছা।
তো আপনি চলে যান, বুঝতে পারছেন? আমি আর আপনাকে টর্চার করতে চাচ্ছি না, আপনি চলে যান, ঠিক আছে? চলে যান, চলে যান, যাবেন তো? ভালো জায়গা দিচ্ছি, ঠিক আছে? চলে যান। কি বলেন, পাঠাবো না টর্চার করবো আমি?
কি মনে করেছিস আমি চলে যাব?
তোকে ভালো সোজা আঙ্গুলে ঘি উঠবে না, তোকে আগে
আমি তো যাব না।
জ্বালা পোড়া করে
কবিরাজ,
জ্বালা পোড়া একবারে ছাই করে ফেলবো আমি, একবারে তোকে আজকে বন্দি করে নিয়ে যাবো, তোকে আমি একদম জ্বালায় পুরো ছাই করে ফেললাম। ভালো করে বলতেছি না, তুই চলে যা। হ্যাঁ যাবে, বল যাবে? হ্যাঁ ভালো করে বলে না এতক্ষণ, যাবে কি যাবে না তাই বল। একদম জ্বালায় পরে ছাই করে ফেলবো কিন্তু যাবে।
হ্যাঁ, যাবো যাবো, আমাকে বন্দি করিস না কবিরাজ।
হ্যাঁ, হাত জোর করে তোর আমি শরীর পুরা সাফ করে ফেলে দেবো। তাহলে চলে যা, আমি বলছি তোকে, আমার অনুগতরা ভালো জায়গায় রেখে আসবে। তুই আর এই এলাকায় এই জমিতে কখনো যেন তোকে না দেখি, আর যদি দেখি পরবর্তী তখন পুরা একদম ছাই করে ফেলবো, ঠিক আছে? ওকে ঠিক আছে, তুই চলে যা।
ঠিক আছে।
রিপন ভাই ওকে বিদায় করে দে, ও চলে যাবে নি, এখন আর কোনো সমস্যা নেই, ও বুঝতে পারছে আমার ক্ষমতা সম্পর্কে।
হুম
ঠিক আছে, চলে
হ্যাঁ হ্যাঁ
চলে যান। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এখানে কি ছিল। আসলে ইনি অনেক শয়তান এবং দুষ্ট চরিত্রের। ওনার কথা মিষ্টি মিষ্টি কথা বলছে, ও ভাবছে যে আমার আমার সম্পর্কে ওরা আসলে ধারণা নেই। আমি যখন ওকে, আমি আরো ধরনের টর্চার করতে পারতাম, কিন্তু আমি জানি যে ওকে টর্চার করা লাগবে না, ও চলে যাবে, ঠিক আছে? তো আপনার আমি ওকে সুস্থ করতেছি, সমস্যা নেই।
ধরে খাড়া করেন শাহিন ভাই,
পানি টানি খাওয়াই দাও সাহেব। মনসুর ভাই
খাড়া করেন, খাড়া করেন শাহিন ভাই।
খারাপ করেন, শাহিন ভাই একটু খারাপ করে হাঁটান, একটু পানি খান, পানি খান,
তো ভাই ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু
সমস্যা নেই, আমি আছি ভাই, ভয় পাইন না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আসলে এখানে কি ছিল। আসলে প্রতিটা জায়গায় এরম মানে মানুষের সাথে সচরাচর এরম খারাপ ব্যবহার করে জিন আছে, জিন ইনসান মানুষ, মানব জাতি জিন জাতি আছে। তো মানুষের আসলে ওরা ভালো আছে খারাপ আছে, মানুষের মধ্যে যেমন ওদের মধ্যে। তো ওকে মূলত ওখান থেকে বিদায় করছিল, তাই ও চলে আসছিল এখানে। আসার পরে মানুষের অন্যায় অত্যাচার করেছে। ওকে যেমন ওখান থেকে মানে টর্চার করে বাই করে দিয়েছে, ও এসে এটার একটা প্রতিশোধ নিয়েছে। তো ইনশাল্লাহ উনি ভালো হয়ে যাবে, আমি জানি। উনি আর এখানে আসবে না কখনো। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। সবাই Hafiz কবিরাজ মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।